আসসালামু আলাইকুম, শুভ দর্শক, পহেলা বৈশাখ। আজকে এই বৈশাখে ফরিদপুর শহরের বড় ধরনের প্রোগ্রাম। প্রচণ্ড গরম, পহেলা বৈশাখ, বৈশাখের পরন্ত দুপুরে আমরা হরিরামপুর আন্ধারমানিকের ঘাট থেকে কিছুক্ষণের মধ্যেই সিএনবি ঘাটে অবস্থান করব। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা একেবারেই ছোট ছোট ডুবোচরে পরিণত হয়েছে। প্রমত্ত পদ্মা এক সময় শুধু থই থই পানি দেখা যেত, কিন্তু এখন একটু ভিন্ন রূপ আপনারা দেখতে পাচ্ছেন। নদীর কয়েকটা অংশে বিভক্ত। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গোলডাঙ্গি, এটাকে বলে গোলডাঙ্গি। আপনারা দেখতে পাচ্ছেন চরের মধ্যেও ইটের ভাটা, ইটের কারখানা যেটা আর কি, ইটের ভাটা, এই অনেকগুলো ইটের ভাটা। আর পাশেই কিন্তু এই যে জেলে মাছ ধরছে, এই যে অনেক শুষক ডুব দিচ্ছে আবার উঠছে। গরমে সবাই অতিষ্ঠ। আমাদের একটি প্রোগ্রাম, দীর্ঘদিন পর এত সুন্দর একটি প্রোগ্রাম ফরিদপুর শহরের পাশেই তাম্বুলখানা জসিমউদ্দিনের বাড়িতে। ওখানে পান্তা ইলিশের ভোজ হবে। আমরা আমন্ত্রিত হয়েছি। ওখানে ব্যবস্থাপনায় আমাদের ফরিদপুরের আহ্বায়ক কমিটির সভাপতি আছেন আমাদের মোহাম্মদ আলী। এগুলি সবই হচ্ছে ডুবোচর। পাশ দিয়ে ছোট ছোট ডিঙি নৌকা দেখা যাচ্ছে। এরা হলো মাছ ধরার, জেলেদের মাছ ধরার ছোট বড় সব ধরনের নৌকাই এরা ব্যবহার করে। আর এদের দুয়ারি জাল, বিভিন্ন ধরনের জাল, ব্যাগ জাল, হ্যাঁ, এই যে দেখে এগুলো সব জেলেদের নৌকা। এই যে দেখতে পাচ্ছেন সব জেলেদের, প্রচুর মাছ নদীতে। এখান থেকে মাছ, বেশিরভাগ মাছই ঢাকা।
চলে যায় ফরিদপুর শহর, বোয়ালমারি, আলফাডাঙ্গা, কানাইপুর, সদরপুর, ভাঙা, বিভিন্ন জায়গায় চলে যায় এই মাছ। মাগুরা, যশোর, বেনাপোল এবং ইন্ডিয়াতেও এখান থেকে এই এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইলিশ মাছ ধরার জাল। অনেক সময় ঝাটকা মাছও এরা ইলিশ মাছ, এই যে এটা কিন্তু ইলিশ মাছ ধরার জাল, এই যে ইলিশ মাছ, এখান থেকে মাছ বেনাপোল দিয়ে কলকাতা পর্যন্ত গিয়ে পৌঁছায়। এই দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটি দৃশ্য। কিন্তু আজকে চোদ্দো চার দুই হাজার চব্বিশ পহেলা বৈশাখ, শুভ নববর্ষ। এই শুভ নববর্ষে আজকে আমাদের এই যাত্রা চমৎকার একটি যাত্রা ছিল, কিন্তু প্রচণ্ড গরমে দাবদাহে মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে, দেখতে পাচ্ছেন। তার বুক থেকে আমি এস এস খান আপাতত বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।